তুমি দেখে বলবে স্যার এই তো সব বাড়া, এ তো সব বাড়া, তাহলে আপনি কি করে বলছেন যে প্রথমের দিকে বাড়বে তারপরে কমবে? ডাইরেক্ট দেখে তুমি এখানে বুঝতে পারবে না। তাহলে কি দেখে বুঝবো? আমরা যে প্রান্তিকের ধারণাটা করি সেই রকম একটা ধারণা ভাবো। 0 থেকে 20 যাচ্ছে, কতর গ্যাপ? 20-র গ্যাপ। তারপরে কতর গ্যাপ? তারপরে কতর গ্যাপ? তারপরে কতর গ্যাপ? 48 মাইনাস 36 মানে কত? 12। দেখো প্রথমে 20 ছিল, তারপরে উৎপাদন বেড়েছে, কমেছে, কমেছে, 20টা হায়েস্ট, তারপরে কমেছে, তারপরে দেখো 10, তারপরে দেখো আরও কমেছে, এইখানেই দেখো ব্যয়টা সর্বনিম্ন হয়ে গেছে। এরপরে কোনো সংখ্যা 6-এর থেকে কম হবে না। এমনভাবে তোমাকে সংখ্যাগুলোকে বসাতে হবে বা তৈরি করতে হবে যাতে করে কিন্তু প্রথমে এমন মানে এদের যে গ্যাপগুলো যেন প্রথমের দিকে কমে একটা জায়গায় সর্বনিম্ন হয়, সর্বনিম্ন যে সংখ্যাটা পাবে তারপরে কিন্তু ওই সংখ্যাটা আর কোনোদিন ফেরত আসবে না। দেখি আমরা ফেরত এসেছে কিনা। তাহলে 48 থেকে 36 করো 12, 65 থেকে 48 করো 17, 65 মাইনাস 48 মানে কত? 17 তো, 17 না 27? 17। তারপরে 65 মাইনাস 84 সমান 9 4 13 14 19, 19। তারপরে দেখো পরপর করে বেড়েছে, 118 থেকে 84 বাদ দেবে, দেখবে 19-এর থেকে বড় হবে। মানে এই যে ছোট এলে এর পরের সংখ্যাটা অবশ্যই তার থেকে গ্যাপটা বড় হয়, গ্যাপটা বড় হয়, আবার বারবার বলছি গ্যাপটা বড় হয়, আবার তারপরের যে গ্যাপটা হবে সেটা এর থেকে বড় হবে। যদি না হয় ভাববে তোমার অঙ্কে ভুল আছে। তার মানে এমন সংখ্যায় গ্যাপটা প্রথমে বড়, তারপরে ছোট, তারপরে ছোট হয়ে সর্বনিম্ন হবে। এখানেই যে তোমার সর্বনিম্ন হবে এমন না, এখানেও যদি সর্বনিম্ন হয় কোনো একটা জায়গায়, তারপর থেকে যেন যে সংখ্যাগুলো আসবে সেগুলো বড় হতে থাকে, বড় মানে গ্যাপটা বড় হতে থাকে। তাহলে দেখো টিভিসির মোট পরিবর্তনশীল ব্যয় স্টাইলটা কেমন ছিল, যে উৎপাদন হোক না হোক না, পরিবর্তনশীলের ক্ষেত্রে উৎপাদন হলেই কিন্তু এই ব্যয়টা সৃষ্টি হবে। দেখো উৎপাদন যখন শূন্য, টিভিসি কত? শূন্য। উৎপাদন যখন 1, তখন সবে টিভিসির জন্ম হয়েছে। উৎপাদন যখন 2, টিভিসি বেড়েছে, টিভিসি বেড়েছে, বাট গ্যাপটা কমতে থেকেছে। আবার কি, এ যখন 2 থেকে 3-এ যাচ্ছে গ্যাপটা আরও কম, সর্বনিম্ন। এরপরে দেখো যত উৎপাদন বেড়েছে টিভি এইটার গ্যাপ বেড়েছে, এইটা তাহলে কি টিভিসি হলো। এইবার কি দরকার না টিসি মানে বাবার খোঁজ করব। তাহলে বাবা কাদেরকে নিয়ে টিএফসি প্লাস টিভিসি, এই দুজনকে যোগ করলে টিসি। তাহলে এই দুজনকে যোগ করবে, দেখো প্রথমে কত আছে, এইটা কত আছে, তাহলে প্রথমের টিসি কেমন হচ্ছে, দ্বিতীয় এক 120 প্লাস 20, তাহলে দেখো আমি সোজাসুজি দাগটা দিচ্ছি এই কারণে যাতে তোমাদের বুঝতে সুবিধা।
140,
120 প্লাস 20 মানে 140। তারপরেরটা কত? 120 প্লাস 30, 120 প্লাস 30 150।
150,
তারপরে কত? 120 প্লাস 36
156,
156। তারপরে দেখো 120 প্লাস 48
168,
168। তারপরে 120 প্লাস 65 কত?
85,
185। তারপরে 120 প্লাস 84
204,
84 204, 5 কি করে হবে বাবা? 120 প্লাস 118
208,
238। তারপরে 120 প্লাস 200 320। তাহলে দেখো আমি এই দুটো লোককে যদি পেয়ে যাই সমস্ত মোট ব্যয়গুলো পেয়ে যাব। আবার শুধু যদি এই টিভিসির গল্পটা শুধু আমি মাথায় রাখতে পারি বা এই ছকটা ঠিক রাখতে পারি, পরবর্তী যে ফ্রেজটা করাবো সেটাও তুমি পেরে যাবে। আগে এটা ছবিটা আঁকি, তারপরে যাব সেখানে। তাহলে এই ছকটা থাকলো। এইবার আমরা ছবি আঁকবো। আচ্ছা আমি এই পার্টটা একটু মুছে দিচ্ছি, এই পার্টটা একটু মুছে দিচ্ছি, তাহলে সুবিধা কি হবে, তোমরা ছবিটা বুঝতে পারবে। তাহলে দেখো টিসি কেমন, টিসি জানতে গেলে তাহলে আমাকে কাকে কাকে জানতে হচ্ছে? টিএফসি আর টিভিসি। তাহলে প্রথম টিএফসি দেখো 120, দ্বিতীয় টিএফসি 120, তৃতীয় টিএফসি 120। তাহলে এটা দেখো কনস্ট্যান্ট। কনস্ট্যান্ট মানে আমি যদি এইদিকে টিএফসি, টিভিসি আর টিসি মাপি আর এদিকে কোয়ান্টিটি মাপি, তাহলে দেখো এইটা যদি 120 হয় তাহলে এখানে কনস্ট্যান্ট, যতই আমি উৎপাদন বাড়াই না কেন টিএফসির কি চেঞ্জ হবে? তাহলে আমরা এই রেখাটার নাম কি দিতে পারি? TFC, TFC total fixed cost. এইবার আসছি আমরা টিভিসি। টিভিসিটা শুরু কোথায় থেকে হয়েছে? শূন্য। তাহলে উৎপাদন শূন্য কোন জায়গাটা বোঝায়? এইটা। তাহলে এখানে কি হবে? এখানে কি হবে? এইখান থেকে শুরু হবে। তাহলে প্রথমের দিকে উৎপাদনটা কি হয়? টি এই হয়ে দেখো একটা জায়গায় সর্বনিম্ন, প্রথমে একটু বাড়া তারপরে কমছে। তাহলে এইখানে দেখো সর্বনিম্ন হয়েছে। এই সর্বনিম্ন হওয়ার পর আর কোনোদিন তার থেকে কম হতে পারবে না। দেখো তারপরে পরপর করে উৎপাদন বাড়তে বেড়ে গেছে। তাহলে এই রেখাটার নাম কি? টিভিসি। তাহলে টিএফসি আর টিভিসি আমি যোগ করে কাকে পেয়েছি? টিসিকে। তাহলে এই রেখা আর এই রেখা যোগ করলে কেমন হয়? 3 আর 2 যোগ করলে 5 হয়ে যায়। তাহলে এখানে রেখা রেখা কি যোগ আমি করতে পারবো? একটা ধারণা করতে পারবো যে এই রেখার সঙ্গে এই রেখা যদি যোগ করি তাহলে একটু ওপরে উঠে যাবে, তখন টিসি রেখাটা কি হবে? ঠিক এইরকম।
ঠিক এই রেখা এই রেখা যোগ করলে এর ওপরে দেখো টিসিটা চলে যাবে। কেন? 120 তুমি করেছিলে, এখানে কত আছে 140, 120 ছিল 150, তার মানে দেখো এইখান থেকে এইখানে হতে হতে একটা জায়গায় সর্বনিম্ন হয়েছে, তারপর আবার বেরিয়ে গেছে। তাহলে এই দুটো রেখাকে যোগ করে আমি পেতে পারি টিসি। দেখো টিএফসি আর টিভিসি রেখা যোগ করে যেমন টিসি পাচ্ছি, সেটাকে ছবিতেও যখন প্রকাশ করছি সেইটা এই রকম হবে। তাহলে মোট ব্যয় রেখা থেকে বা মোট ব্যয় রেখা যখন আমরা অঙ্কন করব তাহলে কার সাহায্য নেব? মোট স্থির ব্যয় আর মোট পরিবর্তনশীল ব্যয়। তাহলে মোট স্থির ব্যয় রেখাটা দেখতে কেমন সেটা আমাকে আগে পেতে হবে, তার জন্য ছকের সাহায্য নিয়েছি। মোট পরিবর্তনশীল ব্যয় রেখাটা কেমন সেটা জানার জন্যও আমাকে ছকের সাহায্য নিতে হয়েছে, এবং সবশেষে যে টিসি রেখাটা এঁকেছি তাহলে তার ক্ষেত্রেও ছকের সাহায্য নিয়েছি। তবে এই দুটো রেখার ছবি যদি আমি এঁকে ফেলি তাহলে সহজেই টিসি রেখা আঁকতে পারব। ক্লিয়ার কি ক্লিয়ার নেব? ক্লিয়ার একদম? আচ্ছা, এই সূত্র জানলে আরেকটা জিনিস আমি করতে পারবো, সেটা আজকে আমি দেখিয়ে দিচ্ছি, একসঙ্গে হলে সুবিধা, তারপরের দিন অন্যটা করব। আচ্ছা, এই পার্টটা থাক, এই পার্টটা গুরুত্বপূর্ণ।
টিভিসির ফুল ফর্মটা কি?
টোটাল ভেরিয়েবল কস্ট, মোট পরিবর্তনশীল ব্যয়। অন্য।